ওরে বাবা রে,
I love you.
এই খাসি হরিণের মতন লাফ মেরে এসে গোলাপ দিলে ভালোবাস, তোর কত সাহস আছে আমার বাড়িতে গিয়ে গোলাপ দিস?
শুধু কি গোলাপ, তোমার জন্য আমি।
এই শালা, চাঁদ লেসে দিবি তো ঈদের নামাজ তোর বাবা টাক দিয়েই পড়বো নাকি? অন্য কিছু লেসে দে। না,
তাহলে তোমার লেগে আমি ওই উপর থেকে ডাব
এটা ঠিক আছে, ডাব খেয়ে ওর পেটটাও ঠান্ডা হবে আর সাধারণ মানুষের কোনো অসুবিধা।
ডাব খেয়ে সত্যি পেটটা ঠিক আছে চ।
এই ইয়াসিন, সাহস করে চলে তো আসনু, বাড়ির ভেতরে তো ঢুক।
ওই দেখ, জানলার কোলে বসে আছে, লগাই বেঁধে তুলি দে।
কথাটাই। ওগো লেও গো। এই ইয়াসিন, শুনতে পাচ্ছি না যে?
দেখ, হেডফোনে গান শুনছে, লগাতে গুটু মার।
কে রে?
লেও লাভ you.
এই খাসি, এত সাহস তো লাগাইবে কেন? আমার হাত এসে দে না।
আরে কি করছিস?
এই মেয়েটাকে খুব ভালোবাসি তো, তাই ফুল দিতে এসেছি।
ফুল দিতে এসছি, চ মোড়লের কাছে, তোদের আজ বিচার হবে।
তোর এত বড় আসপাল, আর তুই আমার মেয়েকে ফুল দিতে এসছিস? তুই জানিস আমি তোর কি করতে পারি? মানে তুই যে হাত দিয়ে আমার মেয়েকে ফুল দিতে এসছিস সেই হাতটা আমি কেটে নিতে পারি। তাই আমার বাড়িতে হেঁটে এসছি, সেই পা আমি ভেঙে দিতে পারি। যে মুখ দিয়ে আমার মেয়েকে I love you বলেছি সেই জীব আমি টেনে ছিঁড়ে নিতে। এই কে আছিস? ওকে গলার দিয়ে খুঁড়ি পড়তো, ওই শালাকে আজ কুকুর দিয়ে খাওয়াবো।
কিন্তু একটা কাজ পারবেন না।
মানে আমি কি পারিনি?
আপনি পারবেন না।
হ্যাঁ পারবো না মানে? এমন কোনো কাজ না।
আপনার চোখ মুখ দেখে মনে হচ্ছে।
এই তুই বলতো আমি পারবো কিনা দেখছি।
আপনি আমাদেরকে ছেড়ে
মানে আমি সব পারি। এই ওদিকে ছেড়ে দে তো, ছেলেকে ধর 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 ধর।